রাজা নেই, ধ্বংসাবশেষ রাজ্য থাকলেও নেই কোনো প্রজা, নেই কোনো মন্ত্রী ও পেয়াদা। তবুও কালের সাক্ষী হয়ে অযত্নে আর অবহেলায় রাজ্যর ইতিহাস মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে নওগাঁর বলিহার রাজবাড়ি। আমার আজকে ভিডিও বলিহার রাজবাড়ি বর্তমান ও এর ইতিহাস নিয়ে তুলে ধরব। চলুন দেখে আসি বলিহার রাজবাড়ি। রাজশাহী বিভাগের নওগাঁ সদর উপজেলায় বলিহার ইউনিয়ন এই প্রাচীনতম নিদর্শনটি অবস্থিত। নওগাঁ শহর থেকে আনুমানিক আঠারো কিলোমিটার পশ্চিমে বলিহার রাজবাড়ি অবস্থান। আমরা চলে আসলাম বলিহার রাজবাড়ি। মূল ফটক দেখেই আপনারা নিশ্চয় বুঝতে পারছেন বলিহারের রাজা কতটা প্রভাবশালী ও বিখ্যাত ছিলেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থীরা দেখতে আসেন এই বিশাল রাজবাড়িটি। আমরা এখন মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম।
তেইশ সালের জমিদার রাজেন্দ্রনাথ রাজ রাজেশ্বরী দেবী মন্দির প্রতিষ্ঠা করেন। দুর্গা মন্দিরে অপরূপা ভিতরে মূর্তি স্থাপন করেছিলেন। বলিহার জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন রাজা নৃসিংহ চক্রবর্তী। সম্রাট আরঙ্গ কার্তিক ভাগীর লাভ করে। বলিহার জমিদাররা এ এলাকার নানান রকম স্থাপনা নির্মাণ করেন। অনুমান করা যায় প্রায় দুইশত বছর আগেকার তৈরি এই স্থাপনাগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। আমরা এখন চলে আসলাম প্রাসাদের মূল জায়গায়।
বলিহার রাজবাড়ি প্রতিটি দেওয়াল, প্রতিটি কোণা যেন ইতিহাসের সাক্ষী। বলিহার জমিদার রাজশাহী বিভাগের নওগাঁ জেলার অন্যতম বিখ্যাত জমিদার ছিলেন। বলিহার রাজপরিবারের অনেক রাজা উচ্চশিক্ষিত ছিলেন। তার মধ্যে রাজা কৃষ্ণচন্দ্র বাহাদুর বিখ্যাত লেখক ছিলেন। এই প্রাসাদটি দেখলে মনে হয় কোনো সিনেমার রাজপ্রাসাদ, কিন্তু না, কোনো সিনেমার রাজপ্রাসাদ না, এটি বলিহার রাজবাড়ির। বলিহার রাজবাড়ির সবচেয়ে সুন্দর হচ্ছে এই কক্ষটি। আমার ধারণা এটি বৈঠকখানা ছিল। জনশ্রুতি আছে, তৎকালীন মুঘল সম্রাট আকবর সেনাপতি রাজা মানসিংহ বাংলার বারো ভূঁইয়াদের দমন করতে সৈন্য সামন্ত নিয়ে বলিহারে পৌঁছান।
জানা যায়, সৈন্যবাহিনী দীর্ঘ পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়ে। তখন সেনাপতি মানসিংহ এর রাজবাড়িতে যাত্রাবিরতি করেন এবং গুপ্তচরের মাধ্যমে বারো ভূঁইয়াদের খবর জানার চেষ্টা করেন। শোনা যায়, গরম মৌসুম থাকায় সৈন্যরা অলস হয়ে যাবে, সেজন্য রাজা মানসিংহ সৈন্যদের দিয়ে তিনশো তিরিশটি দিঘি খনন করেন। এই বলিহার এলাকায় স্মৃতিমধুর এই দিঘিগুলোর অন্যতম নাম হল মিতাহার, মালাহার এবং বলিহার। দরজায় চারপাশে কারুকার্য বলে দিচ্ছে বলিহার জমিদার শৌখিনতা। দেশ ভাগের সময়কালে বলিহার রাজা ছিলেন রাজা বিমেন্দ্র রায়। দেশ বিভাগের সময় জমিদার প্রথা বিলুপ্ত হলে তিনি ভারতে চলে যান।